জাতীয় সমাবেশ সফল করার লক্ষ্যে চাঁপাইনবাবগঞ্জ জেলা জামায়াত ইসলামের উদ্যোগে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে লিফলেট বিতরণ ও গণসংযোগ কর্মসূচি পালন করা হয়েছে। আজ বুধবার বিকেল 5টার দিকে চাঁপাইনবাবগঞ্জ শহরের বড় ইন্দারা মোড় থেকে শান্তি মোড়, মেডিকেল মোড় থেকে পুরাতন বাজার এবং নিউ মার্কেট, সেন্ট্রাল মার্কেট ও ক্লাব সুপার মার্কেট এলাকায় তিনটি পৃথক গ্রুপে বিভক্ত হয়ে এই কর্মসূচি বাস্তবায়ন করা হয়। কর্মসূচিতে জামায়াত নেতৃবৃন্দ 19 জুলাই অনুষ্ঠিতব্য জাতীয় সমাবেশে উপস্থিতি নিশ্চিত করে 7 দফা দাবি বাস্তবায়নের জন্য জনগণকে উদ্বুদ্ধ করেন। তারা জানান, চাঁপাইনবাবগঞ্জ থেকে প্রায় 90 থেকে 100টি বাসের নেতা কর্মীরা সমাবেশে অংশ নিতে যাবেন। এ সময় উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অধ্যাপক রফিকুল ইসলাম, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও সাবেক মেয়র মোহাম্মদ নজরুল ইসলাম, কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও সাবেক এমপি অধ্যাপক লতিফুর রহমান, জেলা আমির মাওলানা আবুজার গিফারি, জেলা নায়েবে আমির ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান অধ্যাপক মোখলিসুর রহমান, জেলা সেক্রেটারি অধ্যাপক আবু বকর, শ্রমিক কল্যাণ ফেডারেশন রাজশাহী অঞ্চল পরিচালক আব্দুস সবুর, জেলা সভাপতি অধ্যাপক মোজাম্মেল হক, জামায়াতের চাঁপাইনবাবগঞ্জ পৌরসভা আমির হাফেজ গোলাম রাব্বানী, সদর উপজেলা আমির হাফেজ আব্দুল আলিম, পৌরসভা নায়েবে আমির শফিক এনায়েতুল্লাহ সহ প্রমুখ। Desk report, Chapai Journal, Chapainawabganj.